প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা এখন ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় শীতের সময় ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করে লাভবান হওয়া যায়। তাই আপনারা যারা উন্নত মানের শোল মাছের পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। আপনারা চাইলে এই শোল মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই দেখুন মাছগুলোকে খাবার দেওয়া হচ্ছে। আপনি যদি সঠিক নিয়মে খাবার দেন এই মাছগুলো চাষ করে বাজারজাত করতে পারবেন অল্প সময়ে, এবং এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতেও অনেকটা সুস্বাদু। তাই আপনারা যারা উন্নত মানের শোল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে। নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমাদের ঠিকানা আইসাও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা নতুন বছরের নতুন পোনা সর্বোচ্চ কম দামে বিক্রি করতেছি। তাছাড়া আপনারা চাইলে যে কোনো মাছের পানায় উন্নত মানের পোনায় আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ।